একটু অন্যভাবে ইন্টারপ্রেট হয়েছে।
জোরে বলেন ভাই।
এখানে আমরা কখনোই বলি নাই যে আমরা ছাত্র রাজনীতি বন্ধ চাই, নিষিদ্ধ চাই। আমরা বলেছি খুবই ক্লিয়ার, আমরা লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ চাই এবং বন্ধ চাই। আমরা আমাদের সংগঠন আমরা লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি আমরা প্র্যাকটিস করবো না। লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ চাওয়া আর ছাত্র রাজনীতি নিষিদ্ধ চাওয়া দুইটা কিন্তু এক না। আমার কাছে মনে হয় বিষয়টি ক্লিয়ার। আর নয় দফা সপ্তম দফা ছিল যে আমরা লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি আসলে নিষিদ্ধ চাই। তো এখানে আমরা কোনো লেজুর ভিত্তিক করছি না, আমরা করবো না, এটাই আমাদের অঙ্গীকার। আমরা আগামীর বাংলাদেশে আমরা যারা লেজুর ভিত্তিক করছে তাদের রাজনীতি আমরা চাই না। আমরা চাই এমন রাজনীতি যেটা স্টুডেন্ট সেন্ট্রিক হবে, যেটা বাংলাদেশ সেন্ট্রিক হবে।
আর রিফাত রশিদের বিষয়
এইটা নিয়ে
আচ্ছা, আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের
না না যেটা নিয়ে অভিযোগটা শুরু হয়েছে,
আচ্ছা আমাদের আমাদের আপনাদের সামনে এখন কথা বলবেন আমাদের বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় নির্বাহী সংসদের সিনিয়র মুখ সিনিয়র সংগঠক নাইম আবেদিন।
ধন্যবাদ। শুভকামনা রইল আমাদের এই নতুন ছাত্র যে সংগঠনটি হলো সেটার জন্য।
এড়াই গেল তো।
প্রথমেই জাতির কাছে দুঃখ প্রকাশ করছি গতকালকের অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য। আমাদের যে বিষয়টা হয়েছে, আপনারা জানেন যে এই জুলাই অভ্যুত্থানের পরে যে ছাত্র রাজনীতিতে ছাত্রদের মধ্যে যে নতুন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, সেই আকাঙ্ক্ষার প্রতিফলনের জন্য আমরা জুলাই নেতৃত্ব দানকারী শিক্ষার্থীরা একটি নতুন ছাত্র সংগঠন নিয়ে আবির্ভূত হয়েছি। তারই পরিপ্রেক্ষিতে গতকাল আমাদের আত্মপ্রকাশের দিন ছিল, কিন্তু আপনারা দেখেছেন যে গতকাল কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে আজকে এই বিষয়টি সামনে চলে এসেছে। আমরা জুলাইতে পাবলিক প্রাইভেট কোনো ভেদাভেদ বাদ রেখে যখন প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ হয়ে গিয়েছিল, তখন কিন্তু আমরা প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা তাদের প্রতি যে আমাদের আত্মার টান, সেই আত্মার টানে কিন্তু আমরা রাজপথে নেমেছিলাম। সেই আত্মার টান ধরে রেখে ভবিষ্যৎ রাজনীতিতে যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছি, সেই ভেদাভেদ ভুলে গিয়ে আমরা সেই নতুন রাজনৈতিক বন্দোবস্ত গড়ে তুলতে চাচ্ছি। আপনারা জানেন যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ইন ক্যাম্পাস রাজনীতি না থাকার কারণে আমরা জাতীয় রাজনীতিতে অংশগ্রহণ করার দিকে ধাবিত হচ্ছি। জাতীয় রাজনীতিতে অংশগ্রহণ করার অভিজ্ঞতা খুবই কম, কিন্তু আমাদের এই জুলাই অভ্যুত্থানের পরে যে নতুন রাজনৈতিক আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, সেই আকাঙ্ক্ষাকে কিভাবে সুন্দরভাবে একটা শেপ দেওয়া যায়, পাবলিক প্রাইভেট মাদ্রাসা ন্যাশনাল কাঁধে কাঁধ মিলিয়ে নতুন বাংলাদেশ গড়া যায়, তাতেই আমরা বদ্ধপরিকর।
না, এটা রঞ্জনকে এই প্রশ্নটাই
আমরা চাই পাবলিক প্রাইভেট ঢাকা বিশ্ববিদ্যালয়, ইস্ট ওয়েস্ট নর্থ সাউথ, ব্র্যাক, মাদ্রাসা, আলিয়া, কাউমি কোনো ধরনের ভেদাভেদ না রেখে গতকালের ঘটনাকে আমরা ভুলে গিয়ে নতুন করে শিক্ষার্থীদেরকে ঐক্যবদ্ধ করে একটি শিক্ষাবান্ধব পরিবেশ ক্যাম্পাসে রেখে জাতীয় রাজনীতিতে আমাদের ভূমিকা আমরা পালন করব।
ডেইলি মানব
এবং গতকালকে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটেছিল, নারী শিক্ষার্থীদের গায়ে হাত দেওয়া হয়েছিল, অনেকে অনেক দুই দুই শিক্ষা প্রতিষ্ঠান থেকেই আহত হয়েছে। এই বিষয়টা নিয়ে আমরা তদন্ত কমিটি গঠন করেছি। সেই তদন্ত কমিটিতে আমরা তিন বিশ্ববিদ্যালয় থেকে তিনজন রয়েছি। সাত কার্য দিবসের মধ্যে আমরা সেই তদন্ত রিপোর্ট দিয়ে সাংগঠনিকভাবে আমরা ব্যবস্থা গ্রহণ করব। তবে সেই ঘটনাটি কি কোনোভাবে পরিকল্পিত ছিল নাকি বা কেন ঘটেছে সেটা আমরা তদন্ত সাপেক্ষে আপনাদেরকে জানাবো। তবে শেষ মেসেজ একটাই, নতুন বাংলাদেশ বিনির্মাণে সকল ইনস্টিটিউশন ঐক্যবদ্ধ এখনো আছে। ফ্যাসিবাদী দোসররা যারা এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় থেকে এখন পর্যন্ত ফ্যাসিবাদের পুনর্বাসন করার চেষ্টা করছে বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে, সেই ইস্যু কখনোই তারা তারা সফল হবে না। কারণ আমরা সারা বাংলাদেশের ছাত্র জনতা ফ্যাসিবাদের বিরুদ্ধে এখনো যদি ডাক পড়ে ইনশাআল্লাহ আমরা এক কাতারে রাজপথে আবার নেমে যেতে প্রস্তুত আছি।
আপু আপু প্লিজ, আপু হ্যাঁ আমি শেষ করি মাত্র। আমরা কালকে যখন আমাদের কমিটি ঘোষণা করতে গিয়েছিলাম তার আগেই কিন্তু বঞ্চিত হওয়ার কথা উঠেছে। আমরা মনে করছি বিষয়টি সম্পূর্ণভাবে উদ্দেশ্য প্রণোদিত বা উদ্দেশ্য প্রণোদিত ছিল এবং সেটাকে হচ্ছে যে ছড়ানো হয়েছে। তো এখানে মানে যেটা হয়েছে ভুল বোঝাবুঝি হয়েছে, এখানে এরকম কোনো সুযোগ নেই। আমরা ইতিমধ্যে কমিটি কিন্তু ঘোষণা করেছি, এই কমিটি কালকে আমাদের হাতে ছিল, আমরা কালকে ঘোষণা করতে পারিনি, আজকে আমরা ঘোষণা করছি। তো সেক্ষেত্রে আসলে যে ভুল বোঝাবুঝিগুলো হয়েছে, আমরা রাতের মধ্যে সকল স্টেক হোল্ডারদের সাথে আমরা মিটিং করেছি, আলোচনা করেছি, ওনাদের ব্যক্তি থেকে সবার সবার এখানে অংশগ্রহণ আছে এবং ওনাদেরকে রাখবো যে সেটাও কিন্তু ওনার সাথে আলোচনা করা হয়েছে। কিন্তু এখানে কোনো একটা তৃতীয় পক্ষ এই ভুল বোঝাবুঝি তৈরি করেছে, সেজন্য আসলে আমাদের তদন্ত কমিটি গঠন করা। আর কালকে বিশেষ করে আপনারা যেভাবে সাপোর্ট দিয়েছেন, এখানে একটা উত্তেজনাকর পরিস্থিতিতে আপনারা সাংবাদিক বন্ধুগণ যেভাবে সাপোর্ট দিয়েছেন, দূর থেকে আপনারা কাভার করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের আজকের এই সংবাদ সম্মেলন শেষ করতে চাচ্ছি।